কলকাতায় লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানের মণ্ডপ তৈরি ভূমি পূজন হলো শনিবার। আগামী চব্বিশে ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে এই অনুষ্ঠান। সারা দেশ থেকে সাধু সন্তের সমাগম হবে। প্রধান অতিথি হিসেবে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সনাতন সংস্কৃতি সংসদ, অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদ, মতিলাল ভারতীর্থ সেবা মিশন আশ্রম এবং অন্যান্য ধার্মিক ও সামাজিক সংগঠন মিলে এই গীতা পাঠের আয়োজন করছে। এদিন গঙ্গা থেকে জল তুলে নিয়ে এসে মন্ত্র পাঠের মধ্যে দিয়ে গীতা পাঠের মণ্ডপ নির্মাণের কাজ শুরু হয়। পরে জগন্নাথ মন্দিরের ধ্বজা এদিন নিয়ে আসা হয় মণ্ডপ তৈরির জন্য।
না, আজকে চব্বিশ তারিখ, আজকে তো হবে প্যান্ডেলের কাজ শুরু হবে, আর চব্বিশ তারিখ থেকে শুরু হবে।
ভিডিও আসবেন, সবাইকে নিয়ে গীতা পাঠের যে আয়োজন আট মাস আগে যে ভেবেছি
কিন্তু গঙ্গা জল আর কুরুক্ষেত্রের মৃত্তিকা নিয়ে ওখানে ভূমি পূজন হবে, আর ওখানে জগন্নাথ দেবের ধ্বজ উত্তোলন করা হবে প্যান্ডেলে।
সাকার করার চেষ্টা করছি।
চলুন, ওখানে সমস্ত ভক্তরা সব উপস্থিত হবেন। আমরা এখন রওনা হয়েছি। না, আজকে।